ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য যেই ধরনের চক্রান্ত শুরু হয়েছে, যদি অনতিবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করা না হয়, সারা দেশের তৌহিদি জনতা রক্ত দিয়ে হলে দেশের মাটি থেকে ইসকনকে বিদায় করবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বাইতুল আউলিয়া মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা জামিল আহমদ জামি সাহেব।
সম্মানিত তাওহীদি জনতা, আপনারা সকলেই জানেন ভারতের আর এস এর প্রাইভেট সংগঠন ইসকন, তাদের কাজই হচ্ছে ভারতে মুসলমানদেরকে চিরতরে খতম করে দেওয়া। এই ইসকন আমাদের বাংলাদেশে অসংখ্য মুসলমানদের ঈমান নিয়ে খেলা করতেছে। আপনারা জানেন শরীয়তপুরে আমাদের অনেক ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন আমাদের ভাই আলিফকে হত্যা করেছে। আপনারা জানেন আমাদের বোনকে তারা নির্যাতন করেছে। আপনারা জানেন আমাদের ইমামকে তারা লাঞ্ছিত করেছে। শুধু একজন ইমামকে তারা লাঞ্ছিত করে নাই, তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, বাংলাদেশের কোটি লক্ষ তাওহীদি জনতার উপর ছুড়ে দিয়েছে। আমরা বলতে চাই, সরকার যদি এই ইসকনকে নিষিদ্ধ না করে, আল্লাহর যে বিধান কুতিবা আলাইকুমুল কিতাল, আমরা কিতালের মাধ্যমে এর বাস্তবায়ন করে ছাড়বো। আর সর্বশেষ কথা বলতে চাই, আমাদের এই সংগ্রাম চলতেই থাকবে। কতদিন চলবে? আল্লাহ কুরআনে বলছেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন পর্যন্ত চিরতরে এই ফ্যাসিস্ট, এই জালেম স্বৈরাচার খুনিদেরকে, এই ফ্যাসিস্টদেরকে চিরতরে খতম না করব, ততদিন পর্যন্ত আমার লড়াই এই দিন প্রতিষ্ঠার জন্য চলতেই থাকবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন হকার্স মার্কেট মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, আইম্মা উলামা ঐক্য পরিষদের সম্মানিত সহসাংগঠনিক সম্পাদক জনাব হযরত মাওলানা জুবায়ের আহমদ রাকিব সাহেব দামাত বরকাত।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره. قال الله تعالى وأعدوا لهم ما استطعتم من قوة. সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, এই কাফের বেঈমানদের বিরুদ্ধে সর্বোচ্চ প্রস্তুতি তোমরা গ্রহণ করো। কারণ মানুষ আল্লাহ বানিয়েছেন, আল্লাহই জানেন এই কাফের বেঈমান এই ইসকন কতটা নিকৃষ্ট, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই কাফের বেঈমান এই ইসকন মাঝে মধ্যে ওরা মুসলমানদেরকে খোঁচা দেয়, দেখি মুসলমানদের মধ্যে ঈমান আছে কিনা, না সকলেই ঘুমিয়ে গেছে। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, মুসলমান যদিও ঘুমায় থাকে, ঈমান কখনো কমে না, কথা বলেন ঠিক কিনা?
আমরা বারংবার দেখেছি ওরা মুসলমানদের উপর হামলা করে, আক্রমণ করে, আমার বোনদেরকে ধর্ষণ করেছে। এবার আর ওদেরকে ছাড় দেওয়ার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? একই মাটিতে মুসলমান থাকবে, ইসকন থাকবে হতে পারে না। এই মাটিতে মুসলমান থাকবে, কোন ইসকন থাকতে পারবে না। ইসকন যদি থাকতে হয় মুসলমানদের গোলামি করে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানের দেশ, এই দেশে মুসলমান থাকবে, কোন ইহুদি বৌদ্ধ খ্রিস্টান থাকতে যদি চাই ট্যাক্স দিয়ে থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? এর জন্য আমরা সজাগ দৃষ্টি রাখতে হবে যেন এই ইসকন এই আমাদের আশেপাশে কোথাও ঘাঁটি করতে না পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সজাগ দৃষ্টি রেখে ঈমান আমলের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন, বলেন আমিন।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বাইতুন নূর মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুর রহমান হুযাইফা সাহেব দামাত বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار. صدق الله العظيم. সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন আমাদের দেশে একটি অশ্লীল সংগঠন রয়েছে, হিন্দুত্ববাদের সংগঠন, যার নাম হচ্ছে ইসকন। এই ইসকন নামক সংগঠন বহির্বিশ্বের বহু দেশে নিষিদ্ধ করা হয়েছে। আমরা চাই বাংলাদেশেও এটা নিষিদ্ধ করা হোক। দুই নম্বর কথা, আমাদের দেশে হিন্দু ভাইয়েরা এমনভাবে প্রতিপালন প্রতিপালিত হচ্ছে যেরকম একটি শিশু মায়ের কোলে প্রতিপালিত হয়। এরপরেও নব্বই ভাগ মুসলমানের দেশে তারা কিভাবে আমার বোনকে ধর্ষণ করে, আমার ভাইকে গুম করে, আমার ভাইয়ের উপর অত্যাচার, নির্মমভাবে অত্যাচার করে। আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ভবিষ্যতে যদি আমার কোনো বোনের উপর নির্যাতন করা হয়, আমার একটা বোনকে ধর্ষণ করা হয়, আমার কোন ইমাম ভাইকে গুম করার চেষ্টা করা হয়, ইসকন নামক সংগঠন বাংলাদেশে থাকতে পারবে না, থাকতে পারবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন জনাব হযরত মাওলানা আতিকুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, সম্মানিত সদস্য আইম্মা উলামা ঐক্য পরিষদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে অবগত আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি। এটা বাংলাদেশ, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। আমরা যদি চাইতাম তাহলে মুহূর্তের মধ্যেই আমরা সেই ভারতে আহমেদাবাদে যে পরিস্থিতি করা হয়েছে, মুসলিমদেরকে, আমার ভাই বোনদেরকে নিধন করা হয়েছে, তাহলে আমরা চাইলে আমাদের পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী হিন্দুদের উপর আমরা চড়াও হতে পারতাম, ঠিক না? আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না। সরকারকে বলবো, বিশেষ করে ধর্ম উপদেষ্টাকে বলবো, আপনি বলেছেন আপনি সকল ধর্মের উপদেষ্টা, তাহলে আজকে আপনি নীরব কেন? আমার বোনকে দর্শন করা হচ্ছে, শুধু একজন নয়, শত শত বোনকে এভাবে দর্শন করা হয়েছে, ধর্মান্তরিত করা হয়েছে। আমার ভাই মসজিদের ইমামকে গুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, অতঃপর তাকে পাওয়া যায় গহীন বনে পায়ে শিকল পরা অবস্থায় গাছের সাথে ঝুলিয়ে। তাকে কেন পাওয়া যাবে? কেন ইসকন এত শক্তিশালী হলো? ইসকনের এত কর্মকাণ্ড দেখা সত্ত্বেও কেন এই সরকার নীরব ভূমিকা পালন করে আমরা জানতে চাই। দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান, পাঁচই আগস্টের বিজয়, আমরা এই সমস্ত কর্মকাণ্ড দেখার জন্য করি। আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ যেভাবে ছিল অভাবেই থাকবে। আমরা মনে করেছিলাম পনেরো ষোলো বছরের আওয়ামী ফ্যাসিস্ট তারাই ইসকনকে পাহারা দিয়েছে, তাদের ছত্রছায়া ইসকন তাদের কর্মকাণ্ড চালিয়েছে। এখন তো আওয়ামী ফ্যাসিস্ট নেই, তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তাহলে আজ আমার এই বাংলাদেশে নব্বই ভাগ মুসলমানের এই বাংলাদেশে এই হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকন তাদের কর্মকাণ্ড এখনো কিভাবে চালিয়ে যায়, এটার জবাব আমাদেরকে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সবাই প্রস্তুত থাকুন। যদি আমার গায়ের রক্তর বিনিময়ে আমরা ইনশাআল্লাহ এর বিচার আদায় করে ছাড়ব। আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি।
আমরা আমাদের ইতিহাসকে ভুলে গেলে চলবে না। আমাদের তাদের সেই হারিয়ে যাওয়া সেই হাতিয়ার আবার হাতে তুলে ধরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন মিতালি মার্কেট মসজিদের সম্মানিত খতিব, ঢাকা দক্ষিণ দক্ষিণের খেলাফত মজলিসের সম্মানিত সভাপতি সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি সানাউল্লাহ আমিনী সাহেব দামাত বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। রোদ্রে আপনাদের কষ্ট হচ্ছে বোঝা যাচ্ছে। তো সংক্ষিপ্ত কথা হলো, ইন্টারিম সরকারের অধীনে বর্তমান স্বাধীন বাংলাদেশে এসে আজকের এই পরিস্থিতির শিকার মুসলমানরা হবে, এটা আমরা তৌহিদি জনতা মেনে নিতে পারি না, ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, এই মুহূর্তে আমাদের বেশি আবেদন নয়, খতিব মহিবুল্লাহ মিয়াজিকে ঢাকার টঙ্গী থেকে অপহরণ করে বর্ডার সীমানা তেতুলিয়ার সেখানে পাওয়া গেল, এর রহস্য উদ্ঘাটন করতে হবে। অতি দ্রুত তদন্ত কমিটি গঠনের মধ্য দিয়ে এর ব্যাখ্যা জাতির কাছে পেশ করতে হবে, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আসামিকে দর্শন করা হয়েছে, ইতিমধ্যে মিডিয়ায় ব্যাপক আলোচিত হয়েছে, এর আসামি ইতিমধ্যে গ্রেফতার হয়েছে। আর কোনো ভুল নয়, খুব দ্রুত এর দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সাথে সাথে ইসকনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন স্থানে যেই সকল সন্ত্রাসী সন্ত্রাসী অকারেন্স গঠিত হয়েছে, সংগঠিত হয়েছে, অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হয়েছে, মার্জিয়াকে ধর্ষণ করা হয়েছে, সিলেটের ইমামকে হত্যা করা হয়েছে, ফরিদপুরের দুজন হাফেজ শ্রমিককে হত্যা করা হয়েছে। এমনি ভাবে বাংলাদেশের প্রায় ছয় মাসে শতাধিক মুসলিম নারীকে ধর্ষণ করা হয়েছে। এই সমস্ত দর্শকদেরকে অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, কি বলেন ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, আর দেরি নয়, আমাদেরকে আবারও জাগতে হবে, আমাদেরকে আবারও ইমানের জোরে বলিয়ান হতে হবে। সেই মোহাম্মদ বিন কাসেম, আপনারা জানেন, একটি নারীর সংক্ষিপ্ত চিঠির বিনিময় ভারত উপমহাদেশে তাকে উদ্ধারের জন্য এসেছে এবং সেখান থেকে এই ধর্ষিত নারীকে, সেই নির্যাতিত নারীকে, বন্দী নারীকে উদ্ধার করতে এসে ভারতকে বিজয় করেছে। আমরা তাদের এই উত্তরসূরি, আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের আশেপাশে আজকে মুসলিম নারীরা ধর্ষিত হবে, আজকে মুসলিম যুবকরা চুপ করে ঘরে বসে থাকবে, এটা ইমানের দাবি নয়, ঠিক কিনা? ইমানের দাবি হলো আজকে মুসলিম নারীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সরকার অনতিবিলম্বে এ ব্যাপারে কঠোর আইন প্রণয়ন করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে বাংলাদেশে একটি দৃষ্টান্তমূলক অবস্থা পেশ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে সারা বাংলাদেশের আনাচে কানাচে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে। যারা হকের পক্ষে কথা বলছে আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে। সম্মানিত উপদেষ্টা মণ্ডলীদের মণ্ডলীদের কাছে আমাদের প্রশ্ন এবং আমাদের জিজ্ঞাসা, আপনারা আমরা চুপ করে আছি বিদায় আমাদের নীরবতাকে আপনারা দুর্বলতা ভাববেন না। যদি আমাদের নীরবতাকে দুর্বলতা ভাবেন তাহলে আপনারা ওখান থেকে ঘোষণা দেন যে আমরা ইসকনকে নিষিদ্ধ করব না, চব্বিশ ঘন্টার মধ্যে ইসকনকে মাটির সাথে মিশিয়ে দেবে জনগণ। পরিষ্কার ভাষা বলে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরব, আমাদের হাতে তসবি থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা তসবি নিয়ে ধৈর্য ধারণ করব। যখন আমাদের হাতে তলোয়ার উঠে যাবে তখন উপদেষ্টা নয়, মামুয়ারি দিল্লি পাঠানোর জন্য এক ঘন্টা সময় লাগবে না। এই জন্য হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি আপনারা না পারেন তাহলে চ্যালেঞ্জ ছুড়ে দেন আমাদের প্রতি, দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কি করতে পারি। আমাদের নীরবতাকে দুর্বলতা মনে করবেন না। এই জন্য এই ইসকনকে নিষিদ্ধ অবশ্যই করতে হবে, ঠিক না বেঠে? এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন এবং দোয়া মুনাজাতের মাধ্যমে পরিসমাপ্তি ঘটাবেন সাইনবোর্ড আইম্মা ওলামা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, আজিমুস শান মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা জসিমউদ্দিন আল হাবিব সাহেব দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত উলামায়ে কেরামের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনতে পেয়েছেন। আমরা আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। খাওয়ার সময় জুমার দিন আপনারা অনেক কষ্ট করেছেন। আমাদের বাংলাদেশের সরকার একথা জানার দরকার, ভারতের ইসকন এবং ভারতের মহব্বত ভালোবাসা যাদের ছিল, তারা ভাত রেঁধে ভাত খেয়ে যাইতে পারে নাই। যারা ভাত রেঁধে ভাত খেয়ে যাইতে পারে নাই, সেই ইসকন ভারতের রয়ের এজেন্ট, তাদেরকে বাস্তবায়ন করার জন্য আমরা ডক্টর ইউনূস সরকারকে বসাই নাই। ডক্টর ইউনূস সরকার বুঝতে হবে, আপনি আজ থেকে দুই পৌনে দুই বছর আগেও আপনি কোর্টের কোর্টের কিনারায় আপনি ফাইল নিয়ে হাঁটতে থাকতেন। আজকে আপনাকে সরকার বানানোর পরে পুলিশ র্যাব বাহিনী আপনাকে পাহারা দেয়। আপনি সেই পাহারার আস্তানার ভিতরে থেকে যদি নব্বই ভাগ মুসলমানের সপক্ষে ইসকনের বিরুদ্ধে ইসকনকে বন্ধ নিষিদ্ধ করার দাবি যদি আপনি পালন না করেন, আপনার ফাইল হাতে থাকা ডক্টর ইউনূস আপনাকে শেখ হাসিনার পরিণত করা হবে। ছাড় দেওয়া হবে না, জনতা ছাড় দেবে না, দেবে না, দেবে না, ঠিক কিনা বলে বলো? আমার বোন দর্শিতা দর্শন করা হয়েছে, আমার ভাই ইমামকে খুন করা হয়েছে, অগণিত আলেম ওলামায়ে কেরামের উপরে হামলা মামলা করা হয়েছে। হয়তো বাংলাদেশের এই মাতৃভূমিতে মুসলিম সাম্রাজ্যবাদ থাকবে, নয়তোবা ইসকন থাকবে। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনি নব্বই পার্সেন্ট মুসলমানের সপক্ষে থাকবেন না টু পার্সেন্ট হিন্দুর পক্ষে থাকবেন? যদি বলেন হিন্দুর পক্ষে থাকবেন, আপনার জন্য দিল্লি রেডি করা আছে। আর যদি বলেন নব্বই পার্সেন্ট মুসলমানের পক্ষে থাকবেন, অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করে দর্শকের আপনি দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা অনেক কষ্ট করেছেন, আল্লাহ পাক আপনাদের কষ্টের জাযা দান করুক। কিয়ামতের ময়দানে আমাদের সকলকে আল্লাহ এটা জাযায়ে খায়ের দান করুক, নাজাতের ফয়সালা বানায় দেখ। সামনে এরকম বড় কোনো কর্মসূচি আসলে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী পনেরোই নভেম্বর খতমে নবুয়ত মহাসম্মেলন, আপনাদের সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের সকলে উদ্যত দাওয়াত রইল, আহ্বান রইল, আপনারা সকলে যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।